বাম হাতের মধ্যে আমল নামা দেখা বলবে যদি আমার আমল নামাটা দেওয়া না হইত আশা করি হাতে না হোক হয়ে গেলে কি কঠিন অবস্থা হবে। বাম হাতে আমল নামা পাওয়ার পর ওই বান্দা বলবে ইয়া লাইতানি এলাম উতা কিতাব ইয়া বাম হাতে যদি আমার আমল নামা দেওয়া না হইতো বলবে আমি যদি আমার হিসাবটা না জানতাম ইয়ালাই কানাতিল ক দিয়াহ আফসুস করে বলবে মৃত্যুই যদি আমার শেষ ফায়সালা হয়ে যেত আমি বেঁচে যাইতাম মরণের পর যদি আমার আর আমি বেঁচে যাইতাম কেন আমার বাম হাতে এটা এটা দেওয়া হলো যদি আহারে আমার যদি হিসাবটা আমি না জানতাম মরণটাই যদি আমার চূড়ান্ত ফায়সালা হয়ে যেত তাও তো বেঁচে যাইতাম যে আমি মাটি হয়ে গেছি কিন্তু আমার তো ফায়সলা ওটা হলো না আমি তো আবার আরেক জীবনে আসছি এখন আমার কি হবে আমার তো আমল নামা ডান বাম হাত ফা আম্মা মান উতিয়া কিতাবাহু বিইয়ামিনি জার আমালনামা ডান হাতে দেওয়া হবে আল্লাহ আমগো জন্য ডানহাতে হাতেই আমলনামা দেন আমিন ফা আম্মা মান উতিয়া কিতাবাহু বিইয়ামিনি জার আমালনামা ডান হাতে দেওয়া হবে ফায়াকুলুহা উমকরাউ কিতাবিয়া তুই এদিকে আসেন তো এই দেখেন ডান হাতে দিলে রেজাল যদি 500 ফুফু খালার বাড়ি মামার বাড়ি সবারই দেখাই না মামা আমার রেজাল দেখেন ডান হাতে আমল নামা দেওয়ার পর ওই ব্যক্তি অন্য অন্যদেরকে গিয়ে বলবে হা করা কিতা বিয়া ভাই আমার দেখেন জান্ন দিস জান্নাত আমল নামা এইভাবে দেখাবে ভাই আমার আমল নামাটা দেখেন না একটু দেখেন কেউ খুশি হবে কে কিছু তোমার আমার ডান হাতে দিছে মানে আমি জান্নাত খুশি সবাই দেখাবে দেখেন আমার ডান হাতে দিছে আল্লাহ যেন আমাদেরকে এই এই হাতের যে হাতে ডান হাতে আমল দিবে এই মুহূর্তে যেন আমাদের নাম তাদের খাতায় তো ডান হাতে আমল নামা পাওয়ার পর খুব খুশি খুশিতে সবাই বলবে ভাই আমার ডান হাতে দিস আল্লাহ আমার আমল ডান হাতে দিস আর সবাইকে বলবে ইন তো আননি মূল হিসা আমি জানতাম আজকের এই হিসাবের মুখোমুখি আমার হতে হবে আমি জানতাম আমরা জানিনি বলেন হিসাবের মুখোমুখি হতে হবে না বিশ্বাস করি তো সবাই এমনি জনান্তু আন্নিমূলাক ইন হিসাবিয়া এবার আল্লাহ ফাইনাল কথা বলে দিচ্ছেন ফাহুয়া ফির ঈশাদীর হ্র দিয়া ওই ব্যক্তি ফির ঈশাদির হ্র দিয়া সন্তুষ্টজনক আরামদায়ক জীবনের মধ্যে বসবাস করতে থাকবে এবার আরামদায়ক জীবনটা কোথায় ফি আলিয়া উঁচু জান্নাতে উঁচু প্রাসাদে কেমন প্রাসাদ আল্লাহ বলেন কুতু ফুহাদামিয়া ওই জান্নাতের মধ্যে বান্দা যখন থাকবে আম গাছ অথবা বিভিন্ন ফল গাছের ফল পাইরা খাইতে হয় আল্লাহ বলে ওই গাছের ফলগুলা হযরতের মুখের কাছে চলে আসবে কুতুফুহা দানিয়া ফলগুলা করতে হবে না আপনার কাছে এরপরে বলা হবে ফল কাছে আসলে বলা হবে কুলু ওয়াশরাবু হানি আম বিমা খালিয়া তুমি যে দুনিয়াতে ভালো কাজ করছো এই বিনিময়ে আমি তোমারে এগুলা দিলাম যেমনে মন চায় তুমি খাও পান করো যা মন চায় করতে থাকো আমি আপনাদেরকে মাঝে মানে বলতে চাই আর কি মনে করেন এটা তো হবে নিশ্চিত আমরা বিশ্বাস করি কিন্তু বিপরীতটা যদি হয়ে যায় ঘটনাটা কি হবে বলে এই টেনশন মানে ওয়াস্তাই যেন আপনাদের উপলব্ধিটা তৈরি হয় যে আল্লাহ ডান হাতে পেয়ে গেল তো বেঁচে গেলাম আল্লাহ না করেন আল্লাহ না করেন এক কুটিবার বলি আল্লাহ না করেন যদি বিপরীতটা হয়ে যায় ঘটনাটা কি হবে আল্লাহ বলেন ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশি mali যারা আমলনামা তার বাম হাতের মধ্যে দেওয়া হবে সে يقول يا ليتني لم বাম হাতের মধ্যে আমল নামা দেখা বলবে যদি আমার আমলনামাটা দেওয়া না হয়তো আশা করি আমগো বাম হাতে না হোক হয়ে গেলে কি কঠিন অবস্থা হবে বাম হাতে আমল নামা পাওয়ার পর ওই বান্দা বলবে ইয়ালিতা বাম হাতে যদি আমার আমল নামা দেওয়া না হইতো বিয়া বান্দা বলবে আমি যদি আমার হিসাবটা না জানতাম ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া আফসুস করে বলবে মৃত্যুই যদি আমার শেষ ফয়সালা হয়ে যেত আমি বেঁচে যাইতাম মরণের পর যদি আমার আর উঠানো না হইতো তাহলে তো আমি বেঁচে যাইতাম কেন আমার বাম হাতে এটা দেওয়া হলো আহার এটা যদি আমার দেওয়া না হইতো আমার যদি হিসাবটা আমি না জানতাম মরণটাই যদি আমার চূড়ান্ত ফায়সালা হয়ে যেত তাও তো বেঁচে যাইতাম যে আমি মাটি হয়ে গেছি কিন্তু আমার তো ফায়সলা ওটা হলো না আমি তো আবার আরেক জীবনে আসছি এখন আমার কি হবে আমার তো আমল নামার ডান বাম হাত তখন কি বলবে দেখেন মা মালিয়া ব্যক্তি কাজে আসলো না সেই বুহারি একটা বর্ণনা শোনেন পাঁচ হাজার তিনশো আটত্রিশ ছয় হাজার তিনশো আটত্রিশ নম্বর হাদিস কাফের যে যার ইমান নাই তারে কেয়ামতের মাঠে আল্লাহ ডাকবেন ইউজা উবিলকা ফিরিয়া ও মালকিয়া মা কেয়ামতের মাঠে ডাকবে ডাকার পর বলবে লাউকানালা জাহাবা। আচ্ছা এই পুরা দুনিয়া পরিমাণ স্বর্ণ যদি তোমাকে দেওয়া হয় তফতা দিবি তুমি কি পুরা দুনিয়া পরিমাণ স্বর্ণ আমারে দিয়ে দিবা যাহার নাম থেকে বাঁচার জন্য আল্লাহ বলবে তারে কাফের জবাব দিবে ফায়াকুল নাম হা আল্লাহ আমি দিয়ে দিব আমার যদি দুনিয়া পরিমাণ স্বর্ণ হয় আমি দিয়ে দিব তাও আমার জাহান নাম থেকে বাঁচা দেন আল্লাহ বলবেন আইসার তোমার কাছে আরো সহজটা চাওয়া হয়েছিল আমি তো এত কঠিন কিছু চেয়েছিলাম না যদি খালি আমি আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করতা এই বিশ্বাসের কারণে একদিন তোমারে জান্নাত দিয়ে দিত তো বলছিলাম ডান হাতে আমল নামা আলহামদুলিল্লাহ আল্লাহ না করেন আল্লাহ না করেন বিপরীতটা যেন না হয় কিন্তু হয়ে গেলে অবস্থাটা কি হবে তো এই বিষয়টা আজকে থেকে আমরা কল্পনায় রাখবো টেনশনে আনবো যে আল্লাহ ডান হাতে আমল নামা দিয়ে ইমান কারে কয়ে ইমান বলা হয় ভয় আর আশার মাঝে থাকা বলেন ভয় আর আশা একদিক দিয়ে আশা না আল্লাহ মাফ করে দিব আরেক দিকে ভয় আল্লাহ আমি তো কত ভুল করি আরেক দিক দিয়ে আশা না আমার রব ক্ষমা করে দিবে এটাকে বলা হয় ইমান আল ইমানু বাইনাল খাউফি ওয়ার রাজা ইমান হলো ভয় আর আশার মাঝে তাহলে আমরা ভয় পাই আবার আশাও রাখি আমরা ভয় পাই আশা রাখি আশা রাখি ডান হাতে পাবো আবার ভয় হয় আল্লাহ যদি বিপরীতটা হয়ে যায় আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করে তো ওই ব্যক্তি বলবে মা আগনা আননি মালিয়া আমার সম্পদ আমার কোন কাজে আসে নাই হালাকা আননি সুলতানিয়া আজকে আমার রাজত্ব প্রভাব প্রতিপত্তি আমার কথায় কত মানুষ করত কত মানুষ বসতো আজকে আমার রাজত্ব আমার কোনো কাজে আসে নাই রাজত্ব ধ্বংস হয়ে গেছে খুজুহু ফাগুল্লু আল্লাহর পক্ষ থেকে বলা হবে তাকে ধরো ফাগুল্লুহু তার গলার মধ্যে বেড়ি পড়াও। সুম্মাল জাহিমা সল্লু এরপর ধাক্কা মেরে জাহান্নামের মধ্যে ফেলে দাও সুмма ফি সিলসিলাতিন জারুহা সাবউনা এরপর 70 গজ একটা শিকল দিয়া তারে বাঁধ কয় গজ এক তাফসিরে আছে নাব দিয়া শিকলটা ঢুকায়া পিছনের রাস্তা দিয়ে বের করে তারে এই শিকলের মধ্যে বাধা হলো আল্লাহ বলেন ইন্নাহু কাদা লা ইউমিনু বিল্লাহিল আযীম এই ব্যক্তি আল্লাহ যে মহান এটা বিশ্বাস করত না নাউজুবিল্লাহ পড়লে আমাদের বিশ্বাস মহান কে আল্লাহ ওয়ালা ইয়াহদ্দু আলা ত্বাআমিল মিসকিন দরিদ্রদেরকে খাওয়ানোর ব্যাপারে উৎসাহিত করতো না আল্লাহ বলেন আজকে তার বন্ধু নাই হামিম দুনিয়াতে বন্ধুর অভাব ছিল না গিসলিন তাদের খাদ্য হলো গিসলিন নামক খাদ্য বলেন সবাই কি গিসলিন বলেন কি খাদ্য অতমে আপনার বলবে খিদা লাগছে খোদা আর খোদা আল্লাহ বলে লা আকিলুনা মিন শাজারি মিন জাককুম খোদা লাগছে ফেরেশতারা বলবে খোদা লাগছে আর টিকে বাড়তেছিনা একটু খাবার দাও আল্লাহ এ খাবার চায় তো আল্লাহ বলবে ঠিক আছে জাককুম কাঁটাযুক্ত ঘাসের ওগুলা খাও তো খাওয়াবে বে পর তখন আপনার গলার মধ্যে আটকাবে কাটা তো আটকানোর পর বলবে পানি দাও ফেরেস্তারে বলবে ফেরেস্তা পানি দাও টিকতে পারতেছি না এক তো আগুন জ্বলতেছে আবার এটা খাইছি আবার এটা আরেক যন্ত্রণা তো বলবে পানি দাও আল্লাহ পানি চাইতেছে কি করব আল্লাহ বলবে দাও সদিদ আহলিন নার জাহান নামি অন্যান্যদের পুজ গুলা একত্রিত কইরা ওই পুজ পানি হিসাবে খাইতে দাও ওয়ালা তাআমুন ইল্লা বিল গিসলিন লায়া ফালা তোমরা যা যা দেখো দেখো আর না আমি আল্লাহ এর শপথ করে বলছি কি বলতেছে তোমরা যা দেখো আর তোমরা যা দেখো না এগুলার শপথ করে বলছি এই যে দেখতেছি আসমান দেখি সব যা দেখি এগুলার শপথ আর যা দেখি না উপরে কি আছে আমরা জানি না এগুলার শপথ করে আল্লাহ বলেন ইন্নাহু লাকাউলু রাসুলিন এই কুরআন এটা সম্মানিত বার্তাবাহকের কথা জিব্রাইল আমিন আমার কাছ থেকে নিয়ে আমার নবীকে এটা জানায় দেয় এটা আমার নবীর বানানো কোনো বক্তব্য না এটা আমি আল্লাহর বক্তব্য জিব্রাইল তার কাছে পৌঁছে দেয় ওই কাফেররা অস্বীকার করে কয় তোর কিসের কিয়ামত তোর কিসের আক্রা এগুলা কয় তাল্লা বলে নবী আপনি বলেন এটা তো আপনার বানানো কোনো কথা না এগুলো তো আমি আল্লাহর কথা